আওয়ামী লীগের অপরাজনীতি চিরতরে নিষিদ্ধ করতে হবে বলে মন্তব্য করেছে রাশেদ প্রধান। মাহবুব উদ্দিন খোকন বলেছেন, আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখা বিচারকদের তালিকা প্রকাশ করুন। শুধু শেখ হাসিনা নয়, আওয়ামী লীগকেও বিচারের আওতায় আনা উচিত বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল। ৫ কোটি টাকায় আওয়ামী লীগ নেতার নামে চত্বর ভেঙে ফেলা হচ্ছে এবং তৈরি করা হচ্ছে জুলাই শহীদ স্তম্ভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নতুন বাংলাদেশে আধিপত্যবাদ এবং আওয়ামী লীগের অপরাজনীতি চিরতরে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। বুধবার বরিশালের টাউন হল, হাতেম আলী কলেজ, চৌমাথা এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণ শেষে পথসভায় সংক্ষিপ্ত বক্তব্যে অন্তর্বর্তী সরকারসহ সংশ্লিষ্টদের প্রতি তিনি এই আহ্বান জানান। জুলাই গণঅভ্যুত্থানের স্মরণে এবং আগামীর বাংলাদেশ গড়ার লক্ষ্যে জাগপার মাসব্যাপী কর্মসূচির নবম দিন ছিল বুধবার। রাতে জাগপার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সাম্প্রতিক আন্দোলনের প্রসঙ্গ টেনে রাশেদ প্রধান বলেন, এনবিআর সংস্কার অধ্যাদেশের বিরোধিতার অজুহাতে ৬১ দিন আন্দোলন, কমপ্লিট শাটডাউন, সরকারের বদলি আদেশ ছিঁড়ে ফেলার ঔদ্ধত্যপূর্ণ আচরণ কোনো সাধারণ ঘটনা নয়। খালি চোখে সাধারণ আন্দোলন মনে হলেও এটি ছিল পার্শ্ববর্তী একটি দেশের পরিকল্পনা এবং ইন্ধনে অন্তর্বর্তী সরকার উৎখাতের গভীর ষড়যন্ত্র। তাই শুধু চিহ্নিত আন্দোলনকারী নয়, বরং এনবিআর এর উপর মহল থেকে সবার বিরুদ্ধে সরকারের তদন্ত করা উচিত। তিনি বলেন, গত ৫ আগস্ট আওয়ামী লীগের পরাজয়ের পর থেকে দেশে একের পর এক ষড়যন্ত্র চলছে। অন্তর্বর্তী সরকার এবং দেশের জনগণকে সতর্ক থাকতে হবে। নতুন বাংলাদেশে আধিপত্যবাদ এবং আওয়ামী লীগের অপরাজনীতি চিরতরে নিষিদ্ধ করতে হবে। পথসভায় আরও বক্তব্য রাখেন জাগপার প্রেসিডিয়াম সদস্য আসাদুর রহমান খান, সৈয়দ শফিকুল ইসলাম, ঢাকা মহানগরের আহ্বায়ক শ্যামল চন্দ্র সরকার, যুব জাগপার সভাপতি নজরুল ইসলাম বাবলু, সাংগঠনিক সম্পাদক অলিউল আনোয়ার, শ্রমিক জাগপার সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন, জাগপা ছাত্রলীগের সাধারণ সম্পাদক জীবন আহমেদ অভি, বরিশাল জাগপা নেতা আব্দুল জলিল খাঁ এবং মোহাম্মদ লাল মিয়া প্রমুখ। ফ্যাসিস্ট আচরণকারী আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখতে বিচার বিভাগে যেসব বিচারক ভূমিকা রেখেছেন তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে সে বিষয়ে একটি পূর্ণাঙ্গ তালিকা প্রকাশের আহ্বান জানিয়েছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। আজ বুধবার দুপুরে সুপ্রিম কোর্টে বারের অডিটোরিয়ামে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ দাবি জানান। মাহবুবউদ্দিন খোকন বলেন, সরকারকে ক্ষমতায় ধরে রাখতে যেসব বিচারক সহায়ক ভূমিকা পালন করেছেন তাদের চিহ্নিত করতে চাইলে তা খুব বেশি সময়ের ব্যাপার নয়। সরকার এবং প্রধান বিচারপতির সদিচ্ছা থাকলেই তা সম্ভব। সেই বিচারকদের বিরুদ্ধে কী পদক্ষেপ নেওয়া হয়েছে সেটি জানিয়ে একটি তালিকা প্রকাশ করা হোক। তিনি আরও বলেন, ঢাকার বাইরে হাইকোর্টে স্থায়ী বেঞ্চ স্থাপন করতে হলে সংবিধানের অষ্টম সংশোধনী মামলার রিভিউ আবশ্যক। এটি ছাড়া তা বাস্তবায়ন সম্ভব নয়। বিচারক নিয়োগ সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্ট বারের সভাপতি বলেন, বিচারক নিয়োগ সংক্রান্ত অধ্যাদেশ সংশোধনের প্রয়োজন রয়েছে, কারণ বিচারক নিয়োগ কমিটিতে কোনো আইনজীবীর প্রতিনিধিত্ব রাখা হয়নি, অথচ অধস্তন আদালতের বিচারকদের প্রতিনিধি রাখা হয়েছে, এটা অনুচিত। বার সমিতির নির্বাচন প্রসঙ্গে মাহবুবউদ্দিন খোকন বলেন, দেশে বর্তমানে মব শাসন চলছে। এই অবস্থায় সুপ্রিম কোর্টে বারের নির্বাচন সুষ্ঠুভাবে হবে বলে আমরা মনে করি না। এই পরিস্থিতিতে ভোটে যেতে চাই না। গণহত্যার জন্য শুধু শেখ হাসিনা নয়, দলীয়ভাবে আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার রাজধানীর নিউরোসায়েন্স হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি নেতা আব্দুল কুদ্দুসকে দেখে গণমাধ্যমের কাছে তিনি কথা বলেন। মির্জা ফখরুল বলেন, শেখ হাসিনা ও আওয়ামী লীগের সবচেয়ে বেশি রোষানলের শিকার বিএনপি, আর সবশেষ গণহত্যার সঙ্গে সরাসরি জড়িত ছিলেন শেখ হাসিনা। নির্বাচন আর সংস্কার কখনো সাংঘর্ষিক নয় দাবি করে বিএনপি মহাসচিব বলেন, দেশের জনগণ নির্বাচন চায়। সেই সঙ্গে যারাই নির্বাচন পেছানোর কথা বলছেন তাদের আরও ভেবে দেখার আহ্বান জানান তিনি। এ সময় সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানান বিএনপি মহাসচিব। বাংলাদেশ নারী ফুটবল দলের তারকা ঋতুপর্ণা চাকমার মায়ের চিকিৎসায় পাশে দাঁড়ালো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বুধবার সকালে বৃষ্টি উপেক্ষা করে কর্দমাক্ত ও জলাবদ্ধ পথে হেঁটে ছড়া মারিয়ে ঋতুপর্ণার মায়ের শারীরিক ও স্বাস্থ্যের খোঁজ নিতে তাদের রাঙামাটির কাউখালী উপজেলার ঘাগড়া ইউনিয়নের দুর্গম মগাইছড়ি গ্রামের বাড়িতে গেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় রুহুল কবির রিজভী বলেন, জাতীয় নারী ফুটবল দলের খেলোয়াড় ঋতুপর্ণা চাকমার মা অসুস্থ। এই খবর শুনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দ্রুত ঋতুপর্ণা চাকমার মায়ের সঙ্গে দেখা করার নির্দেশ দেন। নির্দেশনা পেয়ে মগাইছড়ি গ্রামে তার বাড়িতে আসি। ঋতুপর্ণার মায়ের সঙ্গে দেখা করে তার রোগমুক্তির প্রার্থনা করেছি, তাকে তারেক রহমানের সহযোগিতা পৌঁছে দিয়েছি। তিনি আরও বলেন, মগাইছড়ি গ্রামে যাতায়াতের সড়ক নির্মাণ নিয়ে গত 17 বছর ধরে উন্নয়নের যে বুলি ওড়ানো হয়েছে, আজকে আমরা এখানে এসে দেখতে পেলাম তার বাস্তব প্রমাণ কিছুই নেই। এ সময় প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত জাতীয় নির্বাচন দেওয়ার দাবিও তুলে ধরেন তিনি।
এ সময় দলটির পক্ষে ঋতুপর্ণার মা বসুপতি চাকমার যাবতীয় চিকিৎসার দায়িত্ব নেওয়ার আশ্বাস দিয়ে তার ও পরিবারের প্রতি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শুভকামনা ও সহমর্মিতার বার্তা পৌঁছে দেন তিনি।